আওয়ামী লীগ চলে যাওয়ার পর কিন্তু বাংলাদেশে কয়েকটি বড় দলের মধ্যে চরমোনাই পীরের দল হচ্ছে হাতপাখা, তারা কিন্তু প্রায় 3 নম্বরে আছে। বিএনপি, জামাত, তারপর কিন্তু চরমোনাই পীর। এরকম বড় একজন দলের প্রধান তিনি কিভাবে ফেঁসে গিয়েছেন এখন আপনারা দেখেছেন। দর্শক, বাংলাদেশের নতুন এক অধ্যায় সৃষ্টি হয়েছে এই অভিযানের পর। তারা কিভাবে প্রশাসনের কর্মকর্তারা এই সাহস করেছে, ইতিহাসের প্রথম কিন্তু এরকম দৃশ্য দেখা গিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন। তার পাশাপাশি চরমোনাইয়ের পীর মুফতি রেজাউল করিম কিভাবে জামাতের সাথে জোট ছেড়ে দিয়েছেন, এমনকি তাদের পূর্বের কিছু ইতিহাস, এ সকল ঘটনার সাথে কিন্তু মিলিয়ে দেখলে বোঝা যায় তারা যে স্বার্থবাদী লোক, তারা নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে, টাকার জন্য অনেক কিছু করতে পারে, মন্ত্রিত্বের জন্য করতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।